একদম আগুন কালার। জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে, বান্ডেল কিন্তু অনেক বান্ডেল আছে। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর প্রিমিয়াম যেই বাটিকগুলো। এইখান থেকে একটা ডিজাইন দেখাও, আসলে ড্রেসগুলো না দেখাইলে আপনারা বুঝবেন না কতটা সুন্দর এবং কালারফুলের মধ্যে কিন্তু আপনাদের জন্য ড্রেসগুলো করছি। এগুলো হচ্ছে বিজলি ডিজাইন বলে এগুলোকে, মাকড়সা এবং হান্ড্রেড পার্সেন্ট ভয়েল কাপড়ের মধ্যে কিন্তু আপনাদের জন্য করছি। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে পিছনের। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে মাশাআল্লাহ সামনে এবং পিছনে একই থাকবে। কাপড় কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা সুতাই দেখতে পারতেছেন কতটা সুন্দর প্রিমিয়াম। আর এটার হাতা কাপড়টা প্রথমে দেখা দাও, হাতা হচ্ছে এটা, আর সালোয়ার একটা জাস্ট একটু দেখা দাও। সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণে কাপড়, মানে এত বড় কাপড় হচ্ছে একদম ফ্রি সাইজ। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, স্টেপ স্টেপ করে। এটা কিন্তু সালোয়ারের কাপড়টা। ওনাটা কিন্তু থাকছে কোটা ওনার মধ্যে অনেক বড় কিং সাইজ, একদম নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু wholesale Batik Shop ছাড়া আর অন্য কোথাও পাবেন না। আর কালার কম্বিনেশনটা যদি আমি একটু দেখাই দিই, ন্যাচারাল একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এটা কালারগুলো যদি একটু দেখাই দিই, এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। কালারগুলো একটা একটা করে দেখাই দিই। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন বেগুনি কালারের মধ্যে কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড কালারের সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন। দেখেন আমি এখান থেকে যদি ধরি, জাস্ট কালারগুলো দেখেন কতটা সুন্দর আর চমৎকার একটা কালার। এখান থেকে আপনারা জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর এই ডিজাইনটা দেখা দাও, এই ডিজাইনটা কিন্তু মানে একদম সেই লেভেলের সুন্দর। কালারটা দেখেন কতটা সুন্দর টসটস করতেছে। রেড কালারটা কিন্তু সব থেকে আমাদের এখানে বেশি সেলিং প্রোডাক্ট, কারণ রেড কালার, খয়েরি কালার, মানে সবগুলো কালারই সুন্দর। তার মধ্যে হচ্ছে এটা একদম আগুন কালার মাশাআল্লাহ। দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা সামনে ডিজাইন আর এটা হচ্ছে পিছনের। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন কিন্তু wholesale Batik Shop পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জাস্ট যোগাযোগ করলেই আপনার ড্রেসগুলো নিতে পারবেন। এটা হাতা কাপড়টা আলাদা, এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ের সহ প্রিন্ট আছে ওইটার মতো। ওনাটা জাস্ট চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। দেখেন অনেক বড় ওনা, একদম কিং সাইজ। জাস্ট আপনার একটা স্ক্রিনশট নিয়েই ড্রেসগুলো নিতে পারবেন। কাপড় কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কোটা ওনার মধ্যে। এটার যদি কালারগুলো দেখায় দেই, এই যে কালারগুলো মাশাআল্লাহ, মানে বান্ডেল কিন্তু অনেক বান্ডেল আছে, আপনারা যত পিস লাগে নিতে পারবেন। এই যে কালারগুলো যদি দেখা দেই, এটা পাবেন একটা কালার, মানে কালার ওইটার মতনই সেম সেম, শুধু আপনার প্রিন্টটা আলাদা, এই যে ফুলটা আলাদা। এটা একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো চমৎকার এই চারটা কালার আর একটা যেটা দেখাইছি। তো এগুলোর মধ্যে কিন্তু এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাতা পাতা ডিজাইন, এটা হচ্ছে ফুলের ডিজাইন, আরও ডিজাইন আছে, মানে ডিজাইনের শেষ নাই। তো আপনারা যত পিস লাগবে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেললে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।